তো এখন আমরা একটা মুড়ি পার্টি দিচ্ছি। এখানে এখন এখানে বুট মুড়ি, তারপর আছে চানাচুর, পেঁয়াজ, এখানে
এক জায়গা থেকে হচ্ছে
কি ভাই
আল্লাহ। তো হঠাৎ করে হচ্ছে আমাদের এই আয়োজন, ইয়াসিন ভাই আর রামিম, তারপরে হচ্ছে তারা কয়েকজন মিলে আয়োজন করছে। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, they invited me, so I am very glad to participate here. Yasin ভাই বলো, আমি একটু দাঁড়াই।
সে হচ্ছে আমাদের কিউটেস্ট ওয়ান।
এটা খুললে তো আর
এই ভাইকে আমরা ওইদিকে যাওয়ার সময় আমরা ইনভাইট করেছি। আমাদের খাবার যে স্বাদটা, এই স্বাদটা বহু গুণে বেড়ে গেছে আব্দুল্লাহ ভাইয়ের মতো একজন <laughs> একটা মুখের
আমাকে জ্বালা খাবো।
আচ্ছা আচ্ছা, বসি বসি সবাই বসি।
কিছু বুঝি না, মুড়ির লগে আরো তিন চারটা পাওয়ার লাগবে।
ও এই পাওয়ার লাগে সবচেয়ে ফিটেস্ট পারসন হচ্ছে আব্দুল্লাহ ভাই। আপনি একটু ভালো রিভিউ দেন ভাই। এই যে ছেলেটা অনেক কষ্ট করে কিন্তু রান্না করছে, সরি প্রসেস করছে।
প্রথমে আমি হচ্ছে ইয়াসিন ভাইয়ের এক্সট্রা তেল মারার জন্য আমি দুঃখিত, আমি এগুলো আমি এইসব গুণ আমি কখনো ধারণ করি না।
সরি। আরে না ভাই, আমি আমার লাইফে আমার ফেসবুক প্রোফাইলটা যদি কেউ চেক করে, নেভার কেউ সিঙ্গেল একটা পোস্ট পাবে না তেল মারার।
আর হচ্ছে
হ্যাঁ
আজকে তোমার কথাগুলো বলতে তেল মনে হইলো ভাই।
ভাই, আমি এত ভালো মানুষ আপনাদের মনে হয়?
কি বলবো, সবাই তো এই কথাই বলবে।
যাই হোক, এই মুড়িটা হচ্ছে অসাধারণ। তো আমাদের এখানে ন্যাশনাল পর্যায়ের শেফ আছে রামিম, ন্যাশনাল পর্যায়ের শেফ। ভবিষ্যতে হ্যাঁ ভবিষ্যতে হচ্ছে ইউরোপে যাবে, সবাই দোয়া করবেন।
মাথার মধ্যে সাদা টুপি থাকলে বোঝা যেত আর কি।
আর এই যে মুড়িটা পাকা খেলোয়াড় ইয়াসিন ভাই, রামিম, তারপরে ওই যে তামজিদ, সবাই পাকা খেলোয়াড়।
জি ভাই। ভাই
সিনাতে লাগছে আছে ধরো, আর ও তো আমার ফেভারিট পারসন।
কি কইতাছে, আমার মাথা গুলে যাইতাছে, আমি বুঝতেছি না।
তো it's nice nice moment for me.
Sir
Thank you everyone. ভাই আপনি ভাই তার কোচিং সেন্টার এটা, তার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ যেন খুব দ্রুত একটা
বাল বউ হয়ালা
চক্ষু শীতলকারী রাব্বাতুল বাড়িতে ব্যবস্থা করেন। এটা এখন আসলে সময়ের দাবি। সুন্দর পার্টির জন্য আমি এর চেয়ে বেশি দোয়া করতে পারবো না আর বাকিতে বলেন।
ইনশাআল্লাহ।
সরল সোজা সাদা মনের মানুষ,
মাইয়া মাইয়া
অনেকে সাথে সন্ন্যাসীও বলে, সেই হিসেবে আমি যেটা বুঝি আর কি,
সিঙ্গেল কমিটির সভাপতি
সেটা যেটা বুঝি যে আসলে
আচ্ছা মাঝখানে বলেন, আপনার যদি কারোর পাত্রী থাকে ভালো, দিনদার, আলেমা, কামিনী, সহবাসকা, রূপসী, সাধবী, তাহলে অবশ্যই বিষয়টা বিবেচনা করবেন।
খুব খুশি হইলাম। আসলে তুমি আমার ব্যাপারে যে সত্য সত্য কথা তোমরা বললা, পৃথিবীতে না পুরো বাংলাদেশের মধ্যে কেউ ভালো একটা পাত্র খুঁজে না পান, আসমান থেকে আমার আসবে। ব্যাপারটার জন্য যে একটা আলাদা একটা স্বাদ নিয়ে আসছে, সেটা হচ্ছে আমার আব্দুল্লাহ ভাই। তাকে আমরা সবাই হ্যাপি, সবাই হ্যাপি। আমরা কখনো কল্পনা করতে পারি তাকে আমাদের এই মধ্যে পাবো
ওরে বাবা রে,
রাম নাকি
না। এটা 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 তো তেল মারার কিছুই নেই
খাইছে।
ভাই?
সত্যি।
রাম কালার কালার মিলা লাগবে তো, দুই কালার
আমার একদম ফেভারিট পারসন, শান্তশিষ্ট ছেলে।
খালে খালে না
ওই যে আমার দুজনে আছে ড্রাইভার, ওরা সব ব্যস্ত থাকে তো এই কাজে কাজে, এই জন্য হচ্ছে ওদের পাই না, আমার পাই না, আমি পাই না। তো হচ্ছে আজকে পাইলাম, ভালো লাগলো। রেসিপিটা দুধ ছিল অস্থির একটা।
হ্যাঁ
এমন হলে ভাবতেছিলাম নামাজ পড়ে আসা যে হচ্ছে মুড়ি খাইলে ভালো হইতো, কিন্তু এদিক দিয়ে যাওয়ার সময় এই আয়োজনটা পায়া আমি I am very happy, very grateful.
আরে আল্লাহ ব্যবস্থা সবকিছু একটা।
To Allah সুবহানাহু ওয়া তাআলা।
আরে হাই দিব কি, ওই সবচেয়ে বেশি খাইছে, কোন কথাই বলছে না। আমরা কথা বলছি, আমাদের খাওয়া হয়েছে না।